আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা হচ্ছে আপনার অ্যারি অ্যারি ওয়ালেটের, যেখানে আপনার টোটাল সাপ্লাইটা দিয়েছে কিন্তু ওয়ান বিলিয়ন। তো ওয়ান বিলিয়ন সাপ্লাই, এই প্রজেক্টটা কিভাবে মিস করবেন? আর তারপরেও টেস্টনেটের এই প্রজেক্টটা, তো এই প্রজেক্টটা একদম মিস করা যাবে না, আপনারা সবাই দেখা মাত্র এই প্রজেক্টটা করে নেবেন, কারণ এখান থেকে খুব ভালো একটা প্রফিট আসবে। তো এটা কিভাবে করে নেবেন আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, তো আমি এই এরকম পোস্টের একটা লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা এই পোস্টে চলে আসবেন। আসার পর আপনারা এই যে ডাউনলোড যে লিঙ্কটা দেখতে পাবেন, এখানে কি করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে যে অ্যারি যে ওয়ালেটটা আছে, এটা আপনারা আপনাদের ফোনে আগে ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু ইনস্টল করা আছে। তো এখানে কি করবেন, এখানে যে ওপেন লেখাটা আছে, ইনস্টল যখন হয়ে যাবে ওপেন একটা ক্লিক করে দিবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু টেস্টনেট অলরেডি চলতেছে আর মাইনেট কিন্তু কামিং, মানে মাইনেটটা অল্প সময়ের মধ্যে আসবে। তবে আমাদের এখন টেস্টনেটে কাজ করতে হবে, টেস্টনেট মানে আগুন। তো আমরা কি করব, ফার্স্টে টেস্টনেটে একটা ক্লিক করে দিবেন। এখানে কি বলছে, ইমেল, পাসওয়ার্ড, লগ ইন। তো আপনি এখানে কি করবেন, এখানে আপনার সাইন আপে যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো নতুন হয়ে থাকলে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো আমি সাইন আপে ক্লিক করে দিলাম। তো এখন যেটা করতে হবে, এই যে I agree all, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে এখানে কি করবেন, নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখান এখন যেটা করতে হবে, এখানে আপনার একটা ইমেল দিয়ে নেবেন, নিচে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ড মানে কনফার্ম পাসওয়ার্ড। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটাই এখানেও দিতে হবে, আর এখানে বসাতে হবে রেফার কোড। তো রেফার কোড কোথায় পাবেন আমি বলে দিচ্ছি। তো আপনারা আমার পোস্টে চলে যাবেন, পোস্টে এই যে কোড ইনভাইট কোড যে অপশনটা আছে এখানে জায়গাটা, এখানে আমি কোডটা দিয়ে রাখবো। জাস্ট আপনি এসে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে, এখানে বসিয়ে দিবেন। তো আমি এগুলো কমপ্লিট করে নিচ্ছি।
তো আমি হচ্ছে ইমেলটা ইমেলটা দিয়ে নিলাম, পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নিলাম। এরকমভাবে যখন আপনাদের এই যে রেফার কোডটা আছে এরকমভাবে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই যে দেখেন নিচে যে নেক্সট লেখাটা আছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন কি করবো, এখন যে নেক্সট লেখাটা আছে এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দিব। তো তার আগে যেটা করে নেবেন, ওকে। তো ফার্স্টে আমাদের এখানে ইমেলটা ভেরিফাই করে নিতে হবে। তো ইমেলের উপর একটা ক্লিক দিবেন, ওকেতে ক্লিক দিবেন, এখানে একটু ওয়েট করবেন। তো এখন কি করতে হবে, এখানে দেখেন উপরে যে লেখাটা আছে এই যে সেম লেখাটা এখানে লিখতে হবে, মানে বসাইতে হবে। তো আমি আপনাদের সামনে লাইভই করে নিচ্ছি। এখন ওকেতে ক্লিক করে দিব। তো এখন আমাদের যে ইমেলটা আমি বসিয়ে দিলাম, বা আপনারা যে ইমেলটা বসাবেন ওই ইমেলে এইভাবে চেক করবেন, ইমেলে একটা মেসেজ যাবে, কোড যাবে, ওই কোডটা এখানে ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখেন অ্যারি থেকে যে মেসেজটা আসছে এই কোডটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন কোড যে ছয় ডিজিটের কোডটা এখানে বসিয়ে দিবেন পেস্ট করে, দেন এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন।
একটু ওয়েট করে নেবেন। দেন এই যে এখানে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ওকে করে দিবেন। আর এখানে প্রতিদিন আপনার কাজটা হবে জাস্ট চেক ইন করা, যে যে চেক ইন ডেইলি। আর চেক ইন করার মাধ্যমে কিন্তু এখানে আপনার ষাটটা টোকেন পেয়ে গেছেন, পেয়ে গেলেন। তো ডেইলি যে চেক ইনটা থাকবে, চেকিংটা করার মাধ্যমে কিন্তু এখান থেকে ষাট টোকেন পেয়ে যাবেন। আর এখান থেকে একটা জিনিস দেখাই, আপনি কিন্তু এই টোকেনটা ইনস্ট্যান্ট নিতে পারবেন সেন্ডের মাধ্যমে, রিসিভের মাধ্যমে। আমি যদি সেন্ড করতে করি এখান থেকে কিন্তু আমি পেমেন্টটা নিতে পারবো ডাইরেক্ট। তো আপনারা এই প্রজেক্টটাকে ভুল করে মিস করবেন না, এখানে আপনারা সবাই কাজ করবেন। এখানে জাস্ট আপনাকে ডেইলি চেক ইন থাকবে, চেকিংটা করে টোকেনটা ক্লাইম করে নেবেন রেগুলার। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই প্রজেক্টটাকে মিস করবেন না, এটা খুব ভালো প্রজেক্ট। আর এখানে কিন্তু আমার যে কোডটা ইউজ করার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে পঞ্চাশটা টোকেন এখান থেকে পেয়ে যাবেন।